Aj amader narapora, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, গৌর হরি বল। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Babita vlog চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। কদিন খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে মানে গতকালকে তোমাদের কোনো ভ্লগ শেয়ার করতে পারিনি। আর কেন ব্যস্ত রয়েছে সেটা তো তোমরা জানো ভালো মতোই, যে আমার শাশুড়ির মা বাংলাদেশে মারা গেছে, মানে আমার দিদা শাশুড়ি, তো তার জন্যই। এই যে বন্ধুরা দেখো, দিদার কাজে রান্না বান্না হচ্ছে, আর মা এখানে বসিয়েছে রান্না। এটা হচ্ছে আমার মা, আর ওইদিকে হচ্ছে আমার ননদ, দিদি করছে ওই গ্যাসে। তো দু জায়গায় রান্না বান্না হচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে সব কিছু। এই দেখো এখানে দিদি করছে, আর এখনো মাছের তরকারি হয়নি, এই যে মাছটা ভাজা হয়নি। দিদি এখন পাঁপড় ভাজছে।
তো দেখো বন্ধুরা, আমাদের রান্না বান্না সব রেডি। আর দিদার জন্য মানে ভাত বাড়ানো হয়ে গেছে দেখো। তো প্রথমে যে ভাত তরকারি সব কিছু হয় ভাজাভুজি, তো সেগুলো তো আগে দিদার জন্য একটুখানি তুলে রেখেছে। তো মা এটা মানে মোড়ের মাথায় গিয়ে দিয়ে আসবে, তো মেয়েদের তো আর জলে দিতে নেই সেই কারণে। আর এই দেখো এখন বাজে হচ্ছে দুপুর 1:30। আর এই দেখো সবাই মানে এক এক করে আসতে চলেছে।
তো আমার যেহেতু শরীরের কন্ডিশান এই এখন, তো সেই কারণে বেশি লোক বলা হয়ে ওঠেনি। ওই আশেপাশের কিছু বাচ্চা আর কয়েকজনকে বলা হয়েছে, ওই প্রায় 30 জন মতো নিমন্ত্রণ করা হয়েছে। আর তাদের মধ্যে বাচ্চারাই বেশি রয়েছে। তো এটুকুই করা হয়েছে, কেননা মানে কারো মানে সবার পাতে মাছ না দিলে মা তো আবার মাছ খেতে পারে না, তো সেই কারণেই করা। তো সমস্ত কাজ মিটে গেছে ভালো ভালোর মতো। আর মা এসছিলো, মা করে দিয়েছে হাতে হাতে, সেই কারণেই আমাদের সেরকম কোনো চাপ হয়নি, মানে আমার বেশি খাটনিটা কম হয়েছে। তো দাদাভাইও ছিল আজকে, ও ছুটি নিয়েছিল, দোকানে যায়নি আজকে। আর এই যে আজকে যেহেতু ন্যাড়াপোড়া, তো সেই কারণে অনেকের কাকা এই আসলো সবে কাজ থেকে। আর আসার পরে এই যে দেখো অনেক এখন লেগে গেছে কাকার সঙ্গে ন্যাড়াপোড়া করতে। তো ওর কাকা দেখো রোডের ধারে এই ফাঁকা মাঠ, অনেক ন্যাড়াপোড়ার জন্য খুব বায়না করছিল, তাই ওর কাকা বলেছিল যে আমি তোকে ন্যাড়াপোড়ার ঘর করে দেব। আর এই দেখো সব কমপ্লিট হয়ে গেছে। আর অনেক গেছে এখন বাড়িতে, তো ওর ঠাম্মা বানিয়ে দিচ্ছে বুড়ো বুড়ি। তো বুড়ো বুড়ি বানাতে বাড়িতে গেছে, মানে বানাতে নয়, বুড়ো বুড়িকে আনতে ওর ঠাম্মা বানিয়ে দিয়েছে। তো ওর তো দেরি সহ্য হচ্ছে না কিছুতেই, কখন ওর ন্যাড়াপোড়ার ঘর কমপ্লিট হবে, কখন বুড়ো বুড়ি হবে। ওই দেখো ওর অনেক আসছে বুড়ো বুড়ি হাতে নিয়ে। তো বন্ধুরা সবাইকে জানায় আগামী দোলের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবার বাচ্চাকে সামলে রাখবে, সাবধানে রাখবে রং থেকে।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এই দেখো অনেক বাবু ন্যাড়াপোড়া ধরিয়ে দিয়েছে। তো সবাই একবার বলো আমার সঙ্গে, ছোটোবেলায় ফিরে আসি। Aj amader narapora, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে গৌর হরি বল।